আজকের আলোচনার বিষয় জাবেদা। জাবেদা নিয়ে কথা বলবো। জাবেদা নিয়ে কথা বলার আগে জাবেদার শব্দ নিয়ে একটু কথা বলতে হয়, জাবেদার অর্থ নিয়ে কথা বলতে হয়। সেটা হলো ফরাসি শব্দ জার থেকে, ফরাসি শব্দ জার থেকে ইংরেজি শব্দ জার্নালের উৎপত্তি। জার্নাল, জার্নাল অর্থাৎ ফরাসি শব্দ জার, জার থেকে ইংরেজি শব্দ জার্নালের উৎপত্তি। এখন এই জার শব্দের অর্থ হলো দিন বা দিবস, দিন বা দিবস। আর জার্নাল শব্দের অর্থ হলো জাবেদা, জাবেদা। অর্থাৎ ফার্সি শব্দ জার থেকে ইংরেজি শব্দ জার্নালের উৎপত্তি। এখন ফার্সি শব্দ জার, এই জারের অর্থ হলো দিন বা দিবস। অর্থাৎ প্রত্যেক দিন, প্রত্যেক দিন, প্রত্যেক দিবসে যে লেনদেনগুলো সংঘটিত হয় সেগুলো যেখানে লেখা হয়, সে প্রত্যেক দিনের লেনদেন, অর্থাৎ প্রত্যেকটি লেনদেন যে বইতে লিপিবদ্ধ করা হয় প্রাথমিকভাবে সেটাকে বলা হয় জার্নাল। অর্থাৎ জার মানে দিবস বা দিন, অর্থাৎ প্রত্যেক দিন, প্রতিদিন যে লেনদেনগুলো সংঘটিত হয় সেটা প্রথম প্রাথমিকভাবে যে বইতে লিপিবদ্ধ করা হয় সেটাই হলো জার্নাল। আর জার্নালের আগের যে শব্দটা ছিল সেটা ছিল জার, জার মানে দিবস। আর এই জার শব্দ থেকেই ইংরেজি জার্নালের উৎপত্তি। জার্নাল মানে জাবেদা, আর জাবেদা হলো প্রত্যেকটি লেনদেন, অর্থাৎ প্রত্যেক দিন, প্রত্যেক দিন প্রত্যেকটি লেনদেন একদম প্রাথমিকভাবে, একদম প্রাথমিকভাবে যে বইতে, হ্যাঁ, প্রথম যে বইতে লিপিবদ্ধ করা হয় সেটা হলো জার্নাল বা জাবেদা। আরও একটু বিস্তারিত বললে বলতে হয় এভাবে যে প্রত্যেক দিন যে লেনদেনগুলো হবে প্রতিটি লেনদেনকেই ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে, ডেবিট এবং ক্রেডিট বিশ্লেষণ করে তারিখ অনুযায়ী ধারাবাহিকভাবে প্রাথমিকভাবে বা প্রথম যে বইতে লিপিবদ্ধ করা হবে সেটাকে বলা হয় জাবেদা। আর জাবেদার ইংরেজি হলো জার্নাল। আর জার্নাল শব্দটি আসছে ফরাসি শব্দ জার হতে, জার মানে দিন বা দিবস, আর জার্নাল হলো জাবেদা। অর্থাৎ ফার্সি শব্দ জার হতেই ইংরেজি শব্দ জার্নালের উৎপত্তি। জার মানে দিন বা দিবস, আর জার্নাল মানে হলো জাবেদা। তাহলে প্রত্যেক দিন যে লেনদেনগুলো হবে প্রত্যেকটি লেনদেনকে ডেবিট এবং ক্রেডিট বিশ্লেষণ করে প্রাথমিকভাবে যে বইতে লিপিবদ্ধ করা হবে সেটাকে বলা হয় জাবেদা বা জার্নাল।